আসছে, এগুলো কালকে আসছে।
এটা কালকে আসছে ছোটটার সাথে।
হ্যাঁ, ওইটার সাথে আসছে, ওইটার সাথে আসছে।
এগুলো কত জানি?
এগুলো সাড়ে হ্যাঁ ছয় ফিটের ব্যাক সাইড শুদ্ধ। এই দুইটা পাল্লা এদিকে খুলতে, এই দুইটা পাল্লা এদিকে, একদম ব্যাক সাইড শুদ্ধ, একদম চোখ বন্ধ করে বিশ বছর যাবে, চোখ বন্ধ করে যাবে, করে দিতে পারবো।
এটাও তো কোনো কাজ করা হয় না, তাই না? একদম চোখ বুজে চলে যায়, চলে যায়। হ্যাঁ, দিতে পারবে আপনাদের।
এখানে এই মালা সিস্টেমে কাটে, এমনি হলে অফিসিয়াল, এমনি হলে এমনি নিতে পারবে।
হুম, বাসায় রাখলেও সুন্দর লাগবে, শোপিস রাখা যাবে।
হ্যাঁ, দুইটা পাল্লা, এটা চারটা ড্রয়ার, দুইটা পাল্লা একই।
একই Reading table.
হ্যাঁ, রিডিং টেবিল আছে অরিজিনাল, যেভাবে আসছে সেইভাবে।
ও আচ্ছা,
আপনার ফুল এক ইঞ্চি প্লাইউডের হবে, এক ইঞ্চি পঁচিশ বছর,
হুম হুম। পাঁচ হাজার টাকার খাট কল্পনা করা যায়? ডাবল খাট।
বিশ পঁচিশ বছর আপু একদম মানে খাদ্য দিতে হবে না। এটা হচ্ছে আপু সাড়ে ছয় ফিট, সাড়ে ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট।
আচ্ছা, সাড়ে ছয় ফুট।
অনেক সুন্দর, অনেক সুন্দর এগুলো।
হুম,
এটা এদিকে আছে,
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল ফার্নিচারের উপর নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি এখন আছি আরিয়া এন্টারপ্রাইজে, যা ডিডি রোড, বাংলা বাজার, সীতাকুণ্ড, চট্টগ্রামে অবস্থিত।
নতুন কিছু ফার্নিচার আসছে ভাই, ভাই একটু বলেন।
এটা সুরেক আপু,
আচ্ছা, এটা একটা সুর এক আসছে নতুন।
এটা সুরেক। হ্যাঁ
এর আগে এই টাইপের ফার্নিচার আসছিল না, বড় বড় ছিল।
হ্যাঁ হ্যাঁ, বড় একটা আসছে, এগুলো কালকে আসছে।
হ্যাঁ, এটা কালকে আসছে।
হ্যাঁ, এই যে দেখেন, এটা কালকে আসছে। একদম ব্যাগটা,
নিচে কি, নিচেরটা আপনি ইয়ে করছেন, ওই যে নিচে
এটা পায়া, হ্যাঁ পায়াটা লাগাইছে, পায়াটা লাগাইতে হয়।
পায়াটা আপনি লাগাইছেন, আর বাকিটা অরিজিনাল আছে।
হ্যাঁ, অরিজিনাল যেভাবে আসছে ওইভাবে একদম।
হুম, কত পড়বে এটা?
এগুলো তিন হাজার টাকা করে।
তিন হাজার পড়বে।
জি,
ঠিক আছে। এই টাইপেরই ওই যে আরো একটা,
হ্যাঁ, এই টাইপের আর একটা আছে,
এটা কত পড়বে?
এগুলো তিন হাজার টাকা।
তিন হাজার। এটাও তিন হাজার।
জি জি, এটা তিন হাজার।
হ্যাঁ
এটা একটু ছোটটা, এটা হচ্ছে এক ইঞ্চি বোর্ডের, ওইটা খুব একটু হালকা বোর্ডের।
হ্যাঁ। আচ্ছা, তারপর
তারপরে আপনার এই যে ফুল সেক্রেটারি টেবিল আসছে, হ্যাঁ, ছয় ফিটের, ব্যাক সাইড শুদ্ধ অরিজিনাল।
এই যে
এগুলো আপু একদম ব্যাক সাইড শুদ্ধ অরিজিনাল, এক ইঞ্চি বোর্ডের,
মানে মানে কোনো কাজ করা হয় নাই।
কোনো কাজ করা হয় নাই, একদম ব্যাক সাইড শুদ্ধ অরিজিনাল।
আচ্ছা,
এগুলো একটু পুরো ব্যাক সাইড শুদ্ধ।
একটু ড্রয়ারটা দেখায় দেন, এই যে ব্যাক সাইডটা।
হ্যাঁ, এই যে এগুলো একদম ড্রাই ফ্রি আছে, বুঝছেন? একদম ফ্রি,
মানে এখানে কোনো কাজই জয়েন্ট দেওয়া হয় নাই, একদম অরিজিনাল।
কিচ্ছু করা হয় নাই, একদম অরিজিনাল। এটা একটা পাল্লা, হ্যাঁ, ভিতরে একটা শেল দেওয়া আছে, পাল্লা আছে, এটারও পাল্লা আছে, এটারও পাল্লা আছে, ওই দুইটা ড্রয়ার সিস্টেম।
পাল্লাটার ভিতরে দেখি। আচ্ছা, এটা কত পড়বে?
এগুলো পড়বে আপনার সাড়ে পাঁচ হাজার করে।
সাড়ে পাঁচ ক্যাশ টেবিল।
এটা ছয় ফিট লম্বা, আবার এটা এটা দুইটা ড্রয়ার, এটা দুইটা ড্রয়ার,
ওইখানেও ড্রয়ার আছে।
এক ইঞ্চি পুরো পুরোটা এক ইঞ্চি বোর্ডের আপু, পুরোটা এক ইঞ্চি বোর্ডের।
অফিসের জন্য নিতে পারবে। বক্স টেবিল, ঠিক আছে।
হ্যাঁ,
নিচেরটা কি একই?
নিচেরটা একই, একই নিচেরটা একই।
একই। আচ্ছা ঠিক আছে। তারপর
তারপরে এখানে আবার চার পাড়ের আলমারি আরো দুইটা আসছে, আগে আসছে, এখন চার পাড়ের আলমারি আরো দুইটা আসছে।
ওই যে ওগুলো ভালো মতো একটু দেখাই দিই।
হ্যাঁ, একটু দেখিয়ে দিই আমি ফ্যানটা দিয়ে।
হ্যাঁ,
এটা এগুলো চার পাড়ের আলমারি।
এগুলো দেখি না আপনি চার পাঁচ একটু খুলে খুলে দেখান ভাই।
হ্যাঁ, আমি খুলে দেখাই। মানে দুইটা দুইটা ডয়ার আছে।
উপরে কিছু রাখা যাবে না? উপরেরটা দেখি।
হ্যাঁ, উপরে রাখা যাবে এটা।
এই যে
এগুলো উপরে চারটে আছে। এখানে কম্বল যা আছে, এইটা একটা চার পাটে, চার পাট চারটা, চার পাটের মধ্যে চারটা ডয়ার আছে, সবগুলোতে ডয়ার আছে, এগুলো সবগুলোতে ডয়ার আছে।
এটা কি একটা? আচ্ছা চার পার্ট তো। হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম হুম।
এক এক সাইড হচ্ছে হ্যাঙ্গার, তারপরে শেল, তারপরে হ্যাঙ্গার, তারপরে শেল।
এগুলো কত?
এগুলো বিশ হাজার টাকা।
বিশ হাজার পড়বে।
এগুলো আমি ইয়ে করি নাই, আগে রেডি রাখছি।
আচ্ছা আচ্ছা, দুইটা আছে, এই যে দুইটা আছে।
দুইটাই আছে, দুইটা আছে। এটা একটু দেখাই দিই। এই দুইটা পাল্লা এদিকে খুলতে, এই দুইটা পাল্লা এদিকে, একদম ব্যাক সাইড শুদ্ধ অরিজিনাল আপনি দেখেন, ব্যাক সাইড শুদ্ধ অরিজিনাল, হাত পর্যন্ত দিই আমরা ব্যাক সাইড একই রকম।
এটাও তো কোনো কাজ করা হয় নাই, তাই না? আচ্ছা, সব কাঠই একই রকম, একই রকম।
হ্যাঁ, একই রকম। চারটা ডয়ার আছে নিচে, একদম পুরাটা।
হ্যাঁ
এই যে এগুলা আমরা হাত পর্যন্ত দিই নাই, একদম যেরকম আসছে
আচ্ছা আচ্ছা, যেমন আসছে ঠিক তেমনই।
তেমনই।
আলমিরাগুলো খুব সুন্দর না? সুন্দর, হ্যাঁ সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর এগুলো, এগুলো অনেক সুন্দর।
হুম,
সবসময় পরে না তো এগুলা, হ্যাঁ সবসময় পরে না।
হঠাৎ হঠাৎ
আচ্ছা, এইদিকে একটা আলমারি আছে।
এটা
হ্যাঁ, এটা একটু কাজ করতে হবে।
আমি যাই পাশে দেখাই দিই।
হ্যাঁ, পুরোটা এক ইঞ্চি বোর্ডের, এটা পুরোটা এক ইঞ্চি বোর্ডের একটা ড্রয়ার আছে।
এটা এটা কি পিছে কিছু লাগানো হয়েছে?
এটা ব্যাক সাইড লাগানো হয়েছে। জি জি, ব্যাক সাইড লাগানো, তাও ব্যাক সাইড একদম অরিজিনাল সেটা।
লাগানো হয়েছে। আচ্ছা, কত ফুট বাই কত ফুট এটা?
এটা চার ফিট বাই সাড়ে ছয় ফিট,
চার সাড়ে ছয়।
সাড়ে ছয়।
আচ্ছা, এটা কত পড়বে?
এটা পড়বে যে আট হাজার টাকা।
আট হাজার।
জি, এটা পড়বে যে আট হাজার টাকা।
ঠিক আছে।
এগুলো নতুন কালেকশন আবার আপু। এই যে চার ড্রয়ার আছে, এটা ওয়ার্ডরোব, এটা আমাদের তৈরি।
হুম, নতুন আসছে। এটা তৈরি, এটা ভাইরা তৈরি করছে।
হ্যাঁ, এটা তৈরি, এটা তৈরি। এগুলো ড্রয়ারগুলো অনেক বড় বড়, এগুলো অনেক বড় বড় ড্রয়ার।
তৈরি করলে এগুলো অনেক দিনই টিকে, বিশ বছর অনব একদম চোখ বুজে চলে যায়, চলে যায়।
এটা একদম চোখ বন্ধ করে বিশ বছর যাবে, চোখ বন্ধ করে যাবে, চোখ বন্ধ করে বিশ বছর যাবে।
হ্যাঁ, এগুলো কত করে?
এগুলো তিন হাজার টাকা।
তিন হাজার করে।
জি, তারপরে এই ওয়ার্ডরোব করছে, ওয়ার্ডরোব, হ্যাঁ এগুলো হচ্ছে,
ঠিক আছে। এই যে এটা কি তৈরি?
হ্যাঁ তৈরি, এটা এগুলো আমাদের তৈরি।
এটা তৈরি।
এগুলো আমাদের তৈরি।
আবার কেউ যদি তৈরি করতে চান, সাইজটা বড় করতে চান, ভাইরা ওইভাবেও তৈরি করে দিতে পারবে আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, করে দিতে করে দিতে পারবো। এখানে এই মালা সিস্টেমে কাটে, তারপরে আপনার পুরোটাই
হুম। এগুলো কত পড়বে?
এগুলো পড়বে যে আপনার ছয় হাজার টাকা করে।
ছয় হাজার করে পড়বে।
হ্যাঁ, এগুলা সেগুন কাঠের আবার ইয়ে দিছি আমরা, এগুলা ফ্রেমটা সেগুন কাঠের দিছি আর কি।
আচ্ছা, ফ্রেমটা।
হ্যাঁ, ফ্রেমটা সেগুন কাঠের দিছি।
হুম হুম হুম।
এখানে ইয়ে আসে আবার হ্যাঁ
আরো একটা আছে। এই যে এখানে তো আরো সুন্দর সুন্দর, এটা কি কালার করা হয়েছে না এরকম?
না, এগুলো যেরকম আসছে আপু অরিজিনাল।
এগুলো নতুন আসছে,
হ্যাঁ, এগুলা নতুন আসছে দেখেন, একদম ইয়ে লাইনারের।
সুন্দর।
হ্যাঁ, এগুলা একটা ড্রয়ার, এখানে তিনটা ড্রয়ার, একটা পাল্লা, এখানে খালি মানে ফাইল রাখার জন্য।
হুম হুম। মানে শোকেস।
হ্যাঁ, শোকেস। এটা পুরোটাই টু পার্ট, এটা টু পার্টের মানে ইয়ে করার জন্য, শিফটিং করার জন্য।
হ্যাঁ, খুব সুন্দর। পিছনে ব্যাক সাইডটাও একেবারে সব অরিজিনাল, সব অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল, অরিজিনাল। এগুলো কত স্মুথ দেখছেন, চাপ ইয়ে আছে।
হ্যাঁ,
যে যেভাবে কেউ অফিসিয়ালের জন্য হলে অফিসিয়াল, এমনি হলে এমনি নিতে পারবে।
বাসায় রাখলেও সুন্দর লাগবে, শোকেস রাখা যাবে।
হ্যাঁ, আর গ্লাস লাগাইতে চাইলে আমরা গ্লাস লাগাই দিব যদি ইয়ে কন্ডিশন হয় আর তিনটাই আছে।
আচ্ছা, তিনটা পাইছেন না? তিনটা।
তারপর আপু কিচেন ক্যাবিনেট আসছে,
তো কত পড়বে বললেন না তো?
কোনগুলা? এগুলা এগুলা ছয় হাজার টাকা করে।
ছয় হাজার করে পড়বে।
জি জি, ছয় হাজার টাকা গ্লাস ছাড়া।
খুব সুন্দর। হুম, গ্লাস ছাড়া ছয় হাজার টাকা করে পড়বে।
যদি কেউ গ্লাস লাগাইতে চায়, ওইটা গ্লাসের পয়সা যা আছে তাই দিলে হবে।
হুম হুম। আচ্ছা।
পুরোটা এক ইঞ্চি বোর্ডের, এগুলো টু পার্ট আপু, ওই নিচে দেখেন এটা টু পার্ট।
হুম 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 হুম। ও, টু পার্ট করা।
হ্যাঁ, টু পার্ট করা। টু পার্ট মানে এগুলো ক্যারিং এর জন্য, সুবিধার জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো তো নেওয়া যাবে না, ভেঙে দেবে, যাবে না।
এরকম হলে তো ঢুকানো যাবে না, ওইখানে নিয়ে জাস্ট স্ক্রু করে দিলে হয়ে যাবে।
আচ্ছা,
টু পার্ট দেখছেন, ফুল সেক্রেটারি ব্যাক সাইডটা দেখেন, সেক্রেটারি একদম অরিজিনাল।
এই যে। হুম, এটা তো ওই যে আরেকটা,
আর এটা এটা সুরেখা,
এটা ভিতরে লাগানো হয়েছে মনে হয় না?
এটা লাগানো ছিল, এরকম ছিল আর কি, এরকম ছিল
এরকমই ছিল। আচ্ছা।
এক ইঞ্চি। এগুলো ফ্লাই কিছু তো এরকম করে এগুলো লাগানো ছিল।
হুম হুম। ঠিক আছে, তিন হাজার পড়বে।
জি
তারপর এটা তো আরেকটা সুন্দর জিনিস।
জি, তারপর এগুলো কিচেন ক্যাবিনেট, কিচেন ক্যাবিনেট দুই সাইডে পাল্লা,
হুম,
তারপরে ড্রয়ার, চারটা ড্রয়ার। এগুলো আবার পিতলের হ্যান্ডেল, হ্যান্ডেল যেগুলো আছে এগুলো আপু পিতলের।
এটা এগুলো
হ্যাঁ হ্যাঁ, এগুলো পিতলের হ্যান্ডেল। ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কত সুন্দর ডিজাইন এগুলো
হুম, দেখতেই সুন্দর লাগছিল।
দেখতে। চারটা ড্রয়ার দুইটা পাল্লা, এটাও চারটা ড্রয়ার দুইটা পাল্লা, একই।
একই একই রকম দুইটাই যে।
জি, একই রকম। এগুলো অনেক সুন্দর ডিজাইন, এগুলো ডিজাইনও সুন্দর, জিনিসও মজবুত।
হুম, নিয়ে খালি রান্নাঘরে ফিট করে দিবে, করা লাগবে না।
হ্যাঁ, শুধু ফিট করে দিবে, যে আর কিচ্ছু করা লাগবে না।
এগুলো কত করে পড়বে?
এগুলো পড়বে যে পাঁচ হাজার টাকা করে।
পাঁচ হাজার করে।
জি,
তারপর
এগুলো পাঁচ হাজার। রিডিং টেবিল আছে, হ্যাঁ রিডিং টেবিল আছে অরিজিনাল, যেভাবে আসছে সেইভাবে।
এই যে রিডিং টেবিল। ও আচ্ছা,
দুইটা ড্রয়ার,
হুম
দুইটা ড্রয়ার। এটা সাইজ হচ্ছে যে আপনার এমনি সাড়ে তিন ফিট, আর এমনি হচ্ছে যে আপনার পাঁচ ফিট।
হুম এটা কত পড়বে?
এটা পড়বে যে তিন হাজার টাকা।
তিন হাজার। আর এটা কি? এটাও পড়া টেবিল?
হ্যাঁ, এটা পড়ে টেবিল।
ছোটখাটো।
হ্যাঁ, এটা ছোট, ওই যারা মনে করেন ছোট জায়গা আছে বসাবে, ল্যাপটপ রাখবে, কম্পিউটারের জন্য, ল্যাপটপের জন্য, এবং রিডিং টেবিল যাদের জায়গা কম তাদের জন্য খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কত পড়বে?
ইজি ইজি। এগুলো পড়বে যে দুই হাজার টাকা।
দুই হাজার করে। এই যে আরেকটা আছে
আরেকটা এটা, এটা হচ্ছে ছয় ডয়ার, ছয় ডয়ার।
ছয় ড্রয়ারে।
দেখছেন ড্রয়ারগুলো কত ইয়ে
হুম, অনেক ইয়ে গভীর,
আপু, ড্রয়ারগুলো কত ফ্রেশ দেখেন, একদম ফ্রেশ, অনেক মজবুত এগুলা, ড্রয়ারগুলো অনেক মজবুত, জিনিসটাও পারফেক্ট একদম, ইয়া এক ইঞ্চি বোর্ডে।
ফ্রেশও। হ্যাঁ। হুম, এটা পড়বে দুই হাজার।
এটা পড়বে যে দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
ঠিক আছে।
এদিকে আছে খাট।
খাট
হ্যাঁ, তারপর কিচেন ক্যাবিনেট এখানে আরেকটা আছে। এটা এটা হচ্ছে যে নেটের, নেটের, এটা হচ্ছে নেটের, এটা নেট।
গ্লাস দেওয়া না, নেট নেট। হ্যাঁ,
তারপরে এই,
নেট গুলো তো ভালোই একদম পোক্তা।
হ্যাঁ অনেক, হ্যাঁ এটা হচ্ছে গ্লাসের গ্লাস, এটা আবার নেটের,
মাঝখানে একটা গ্লাস, দুই সাইডে নেট, মাঝখানে গ্লাস।
মাঝখানে গ্লাস।
হ্যাঁ, এটা কিচেন ক্যাবিনেট।
এটাও কিচেন ক্যাবিনেট।
হুম, এটা
এটা এমনি পাঁচ ফিট, এমনি হচ্ছে যে আপনার আঠারো ইঞ্চি, ডিপটা হচ্ছে আঠারো ইঞ্চি, এমনি হচ্ছে তেত্রিশ ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, কত পড়বে এটা?
এটা পাঁচ হাজার টাকা।
পাঁচ পড়বে।
জি
আর এগুলো তো তৈরি।
জি, এগুলো তৈরি।
খাটগুলো দেখি। আর এটা কি পড়া টেবিল এগুলো? এগুলো তো ওই যে, হ্যাঁ হ্যাঁ।
এগুলো পর টেবিল যে দেখাইলাম এক ড্রয়ারের, এগুলো হচ্ছে যে আপনার চব্বিশ ইঞ্চি, পাশে চব্বিশ ইঞ্চি, এমনি এমনি চব্বিশ ইঞ্চি, এমনি চব্বিশ ইঞ্চি।
হুম হুম। আচ্ছা, খাটগুলো দেখি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে সিঙ্গেল কাঠ। এগুলো পুরোটা, এগুলো আবার এগুলো হচ্ছে যে সেগুন কাঠের ফ্রেম করা, সেগুন কাঠ।
ফ্রেম হলো সেগুন কাঠের এগুলো।
এই যে ফ্রেমটা হচ্ছে সেগুন কাঠের, ফ্রেমটা হচ্ছে সেগুন কাঠ, পুরোটা এক খাটের বিছানা আপনার ফুল এক ইঞ্চি প্লাইউডের, ফুল এক ইঞ্চি প্লাইউডের।
হুম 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 হুম। আচ্ছা,
দুইটা ড্রয়ার আছে, ইজিলি ড্রয়ার, ইজিলি ড্রয়ার, একদম ইজিলি ড্রয়ার, খুব ইজিলি ড্রয়ার দুইটা ড্রয়ার।
ড্রয়ার দেখি। এই যে। হুম হুম।
আমরা চারজন আলগাতে পারবেন, এগুলো অনেক ওয়েট।
এত ওজন
হ্যাঁ, ওজন দেয় ওই যে এক ইঞ্চি বুড়ে, এগুলো ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন, একদম ইচ্ছা মতো, যেরকম ইচ্ছা সেরকম করেন।
কিছুই হবে না।
ওয়াটার প্রুফ, কিন্তু এটা পানিতে ভিজলে নষ্ট হবে না।
ও, কত করে?
এগুলা সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন।
জি
এত কম দামে এত মজবুত খাট কোথায় পাওয়া যাবে, তাই না?
না, কোথায় পাওয়া যাবে এটা? এমনি বানাতে গেলে তো আপু এটা তো অনেক দাম, অনেক দাম।
অনেক। হ্যাঁ, তারপর টিকেও না।
না, ঠিকও না,
জাহাজের জিনিস বলে এগুলো টিকে অনেক দিন, তারপর মজবুতও পাওয়া যায়, দেখতেও সুন্দর পাওয়া যায়।
ঠিকও, হ্যাঁ মজবুত পাওয়া যায়, দেখতে সুন্দর পাওয়া যায়।
হুম,
সেগুন কাঠ।
আর আছে ওইদিকে কিছু?
তারপরে এখানে এই ড্রয়ারগুলো আছে। তারপর হচ্ছে খাট, আবার এটা এটা হচ্ছে পায়া খাট।
পায়া খাট মানে কি?
এটা যে ওইটাতে ড্রয়ার আছে, এটা ড্রয়ার ছাড়া।
ও আচ্ছা, এই যে পা, এই পা।
হ্যাঁ হ্যাঁ, এটা এটাতে ড্রয়ার নাই।
আচ্ছা, ড্রয়ার নাই,
এগুলো পড়বে তিন হাজার টাকা।
ওই যে ইংলিশ খাটের মতো না?
সেম ইংলিশ কাঠ, ইংলিশ কাঠ, এটা ইংলিশ কাঠ মতো সেম ডিজাইন, ওইটার মতো সেম ডিজাইন, শুধু ড্রয়ার নাই।
হ্যাঁ। আচ্ছা,
পুরো ছাউনিটা এক খাটের ছাউনি।
এটা কত পড়বে এগুলো?
এগুলো তিন হাজার টাকা।
তিন হাজার করে পড়বে।
হ্যাঁ, এটা তিন হাজার টাকা। তারপরে আপনার এটা একটা আছে, এটা ওয়ার্ডরোবে অরিজিনাল, এটা শিপ থেকে যেরকম আসছে সেরকম।
হুম,
দুই সাইডে পাল্লা, এক সাইডে এইগুলা ড্রয়ার, এক সাইডে পাল্লা আর এক সাইডে এটা ড্রয়ার।
লক করা নাকি?
লক, এগুলো লক হয়ে গেছে, তাহলে আমরা ঠিক করে দিব, অসুবিধা নেই।
হুম, এটা কত?
এটা পড়বে যে তিন হাজার টাকা।
তিন হাজার। আর
তারপর এটা হচ্ছে যে
এটা ওই যে আগে একবার আসছিল সেগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা লাস্ট লাস্ট আছে, ওই নিচে নিচে চুড়ে উপরে শেলফ।
হ্যাঁ, খুবই সুন্দর।
হ্যাঁ
এটাই শেষ? ওই ওইটার সাথে আসছে না, ছোটটার সাথে।
হ্যাঁ, ওইটার সাথে আছে, ওইটার সাথে আছে।
এগুলো কত জানি?
এইগুলো সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা করে নেওয়া যাবে। খুব সুন্দর জিনিস। আর গ্লাস যদি নিতে চান ভাই গ্লাস লাগাই দিতে পারবে।
হ্যাঁ, গ্লাস লাগাই দিব।
গ্লাসের দামটা শুধু দিবেন আপনারা।
হ্যাঁ, গ্লাসের দাম
হুম, ঠিক আছে।
এদিকে এগুলো ছয় সাত কাঠ আমাদের তৈরি,
আর এগুলো ভাইদের তৈরি খাট
ছয় সাত,
ছয় সাত।
ছয় সাত।
আচ্ছা, কেউ যদি খাট নিতে চান কম দামে, মজবুত খাট, অনেক মজবুত।
হ্যাঁ, এগুলো মজবুত, মজবুত মানে অনেক মজবুত এগুলা। এগুলো আবার পানিতে ভিজাইতে পারবেন, ওয়াটার প্রুফ এগুলা, এগুলো পানিতে ভিজাইতে পারবেন, এগুলো অনেক মজবুত।
হুম হুম হুম। আচ্ছা, কত করে পড়বে? নিতে পারবে কত?
এগুলো পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে ডাবল খাট
একদম পাঁচ হাজার টাকা। এটা একদম মানে পানি রেটে
পানি রেটে নিতে পারবে।
লাস্টিং হবে এগুলো বিশ পঁচিশ বছর,
পাঁচ হাজার টাকার খাট কল্পনা করা যায়? ডাবল খাট।
বিশ পঁচিশ বছর আপু একদম মানে খাদ্য দিতে হবে না, বিশ পঁচিশ বছর
আচ্ছা, পঁচিশ বছর নিশ্চিন্তে ঘুমায় থাকবেন।
হ্যাঁ ইনশাল্লাহ সব ইয়ে হয়ে যাবে। পঁচিশ বছর বিশ পঁচিশ বছর হাত দেওয়া লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা।
ওয়াল ক্যাবিনেট, এটা চারটা গ্লাসে, গ্লাস চারটা। এটা হচ্ছে যে এর মধ্যে পুরোটা অরিজিনাল, এগুলা গ্লাস,
হুম হুম,
এটা চারটা চারটা গ্লাস, ড্রয়ার আছে কয়টা? চারটা, তিনটা, আটটা গ্লাস, তিনটা পাল্লা, ওইদিকে একটা পাল্লা, এদিকে দুইটা পাল্লা, অনেক বড়।
অনেক বড়। হুম, কত ফুট হবে ভাই এটা?
এটা হচ্ছে যে আপু সাড়ে ছয় ফিট, সাড়ে ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট।
সাড়ে ছয় ফুট। সাড়ে ছয় ফুট বাই সাড়ে ছয় ফুট। এটা কত পড়বে?
এটা এটা পড়বে যে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। বিশাল বিশাল, অনেকগুলো জিনিস আছে।
বিশাল মানে আপনার গ্লাসগুলা, এগুলা অরিজিনাল গ্লাস,
হ্যাঁ,
ইয়ে হবে না, কিচ্ছু হবে না। আর টু পার্ট, টু পার্ট, হ্যাঁ টু পার্ট ক্যারিং এর জন্য এগুলো টু পার্ট।
আবার তিনটা, ও টু পার্ট, টু পার্ট, এই যে হ্যাঁ নেওয়া যাবে ঠিক মতো।
তারপর এখানে ওয়ার্ডরোব আছে,
এই যে বাজার,
হ্যাঁ ওয়ার্ডরোব আছে, আলমারি আছে,
ওই যে আলমিরা তো এগুলো দেখানো হয়নি।
আলমিরা আছে। এগুলা ওয়ার্ডরোবের জন্য আমি একটু সরাই দেখাই দিব, সরাই দেখে।
হুম হুম দেখান।
হ্যাঁ আপু এই দেখেন,
এই যে
অনেক সুন্দর, অনেক সুন্দর এগুলা।
হুম,
এটা এদিকে আছে,
বালিশ টালিশ রাখতে পারো।
হ্যাঁ বালিশ রাখতে পারবে এগুলা। এই যে রোলার কেস আছে, এগুলা গিয়ে এখানে আটকে যাবে।
হুম হুম,
ঠিক আছে, এই যে এগুলা একদম পুরা ফ্রেশ।
এগুলো কত সাইজ?
এগুলো পাবে ছয় হাজার টাকা, ছয় হাজার।
কত? ছয় হাজার। সাইজটা কত ভাই?
আপনার তিন ফিট বাই সাড়ে ছয় ফিট।
আচ্ছা,
এটা তিন ফিট বাই সাড়ে ছয় ফিট একটা আলমারি ছয় হাজার টাকা, এটা কল্পনা করা যায় আপু?
না আবার সেই সাথে মজবুত।
মজবুত প্লাইউডের।
হ্যাঁ হ্যাঁ
এইটা এইটাও সেম প্রাইস, এটাও সেম প্রাইস।
হ্যাঁ। অনেকে যে বলে নিয়ে ভেঙে গেছে কিছুদিন পরে, এটা কি সম্ভব?
না না, প্রশ্নই তো আসতেছে না আপু, কেমনে বাং, হ্যাঁ এটা তো বাংলার প্রশ্নই আসতেছে না।
তাহলে এরা মিথ্যা কথা বলে।
এই একটা জিনিস
কারণ আমি তো ব্যবহার করি, আমি তো দেখি যে কিছুই হয় না, কিন্তু
কিচ্ছু হয় না আপু। এইটা আমি জাহাজ থেকে নামাইছি, গুড়ে করে আনছি উপরে, আবার ট্রাকে লোড করছি, ওইখান থেকে আবার এখানে আনলোড করছি, এরপরে এরকম আছে।
এরকম অবস্থা।
আরো আপনি ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন, কারণ এগুলাতে একটা ইয়ে হচ্ছে যে এটা ঘুনে পোকা ধরবে না।
হুম হুম হুম, আচ্ছা, সবচেয়ে বড় ইয়ে।
হ্যাঁ এটা হচ্ছে ঘুনে পোকা ধরবে না, এখানে সিজন করা এগুলা
হুম, সবগুলো কি ছয়?
সবগুলো চই, একটা দুটো তিনটা, হ্যাঁ সব চই।
মানে এখানে যা যা আছে সবই ছয়। আচ্ছা, ছয় হাজার টাকা করে এই আলমিরা গুলো নিতে পারবেন।
জি জি,
ছয় হাজার টাকা দিয়ে তো একটা ড্রেসও পাওয়া যায় না এখন।
সবগুলা ডিজাইন সেম।
ছয় হাজার টাকার আলমিরা।
ছয় হাজার টাকা আমরা কম রেটে দিয়ে দিচ্ছি, মানুষের যাতে নিয়ে ব্যবহার করতে পারে সেই জন্য আমরা মোটামুটি এই ডিসিশনটা নিচ্ছি আর কি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্ত। সামনে আরো মালামাল আসবে, তখন দেখাই দিব।
হ্যাঁ কর্নার রেক আসবে আপু,
হ্যাঁ, কর্নার র্যাক আসবে।
কর্নার রেক আসবে শু পিস রাখার জন্য, শু পিসের জন্য কর্নার রেক।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ঠিক আছে।
এই শোপিসের জন্য ছোট ছোট কর্নার রেক থাকে না, এইগুলা কর্নার রেক আসবে, আলমারি আসবে, কর্নার রেক আসবে, এগুলা কালকে আসবে আর কি।
হুম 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 আসবে। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ হাফেজ।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।